আস্সালামুআলাইকুম এভরিওয়ান, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য একটি সুখবর নিয়ে আসছি। সেটি হচ্ছে আমরা একটি বই বের করেছি, আহ যেটির নাম দিয়েছি হচ্ছে BGLI German Model Test Book A one. এটি একটি এ ওয়ান এর মডেল টেস্ট বুক। এখানে আপনি এক থেকে বিশটি মডেল টেস্ট পাবেন, পূর্ণাঙ্গ মডেল টেস্ট আপনারা Hören, Lesen, Schreiben, Sprechen সহ চারটি পার্টি একসাথে দেওয়া হয়েছে এবং প্রত্যেকটি মডেল টেস্ট শেষে আপনারা অ্যান্সার পাবেন। সো আপনাদের অ্যান্সার নিয়ে কোনো টেনশন নাই। এবং আপনারা অনেকেই বলেছিলেন যে স্যার কোনো ওয়েবসাইটে বা কোথাও মডেল টেস্টগুলি একসাথে নেই। তো আপনাদের কথা চিন্তা করে আমরা পূর্ণাঙ্গ একটি বিশটি মডেল টেস্ট নিয়ে একটি বই বের করেছি, নাম দিয়েছি হচ্ছে BGLI German Model Test Book A one. তো এই বইয়ের ভিতরে আপনি পূর্ণাঙ্গ বিশটি মডেল টেস্ট পাবেন এবং এটার হয়রেনগুলি পাবেন হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেলে। ইউটিউব চ্যানেলে যাওয়ার জন্য আপনাকে দেখবেন বইয়ের পেজের এখানে আপনাকে একটা কিউআর কোড আছে, কিউআর কোডটিতে আপনি স্ক্যান করলে অটোমেটিকলি আপনি আমাদের প্লে লিস্টে চলে যাবেন, ইউটিউবের প্লে লিস্টে, ঠিক আছে? তো এই বইটি আপনাদের এ ওয়ান এক্সামের এক ধাপ এগিয়ে নিয়ে যাবে, এটা আমরা বিশ্বাস করি। এক থেকে বিশটি মডেল টেস্ট যদি পূর্ণাঙ্গভাবে আপনি শেষ করেন তাহলে এটা অনেকটাই আপনাকে হেল্পফুল করে এ ওয়ান এক্সাম পাশের জন্য। এবং এই এক থেকে বিশটি মডেল টেস্ট আপনারা নিজেরাই বলেছেন যে কোথাও এইভাবে একসাথে দেওয়া নেই। সো এইভাবে আপনাদের কথা চিন্তা করে আমরা একটি বই, পূর্ণাঙ্গ বই বের করেছি। এই বইটির দাম ধরা হয়েছে হলো বারোশো টাকা, ঠিক আছে? তো যেহেতু আমরা যারা আমাদের আহ বিজলির স্টুডেন্ট আছেন বা বাইরের স্টুডেন্ট আছেন, সব মানে সব মানে আমাদের ডিসিশন হয়েছে যে আমরা এটাকে এক হাজার টাকা সেল করব, ঠিক আছে? তো আপনারা এক হাজার টাকা দিয়ে আপনারা এই বইটি পেতে পারেন এবং পাওয়ার জন্য আপনি এই ভিডিওর নিচে দেখবেন আপনাদের নাম্বার আছে, এই ভিডিওর নিচে নাম্বার আছে, এই নাম্বারগুলিতে যে কোনো একটি নাম্বারে আপনি যোগাযোগ করে আপনি এই বইটি সংগ্রহ করতে পারেন। তো আমি রিকোয়েস্ট করব সবাইকে, যারা যারা এ ওয়ান এক্সাম দিবেন এই বইটি সংগ্রহ করার জন্য, ঠিক আছে? এবং আশা করি এই বইটি আপনাদের অনেক সাহায্য করবে এ ওয়ান পাশের জন্য। তো ধন্যবাদ সবাইকে, আবার আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন এই কামনায়। আল্লাহ হাফেজ।